ভাই, যাবে?
আজকে বাংলাদেশের মানুষের জন্য একটা অত্যন্ত শোকপূর্ণ দিন। আজকে বাংলাদেশ খুব ভোরে একটি দুঃসংবাদ পেয়েছে। আপনারা জানেন যে কিছুদিন ধরেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন এবং আমরা অত্যন্ত শঙ্কার মধ্যে ছিলাম। পুরো দেশবাসী শঙ্কার মধ্যে ছিল, তার জন্য দোয়া করেছে, আমরা দোয়া চেয়েছি। কিন্তু সৃষ্টির সকল জীবকেই একদিন চলে যেতে হয়। তো সেই প্রাকৃতিক নিয়মেই তিনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, চলে গেছেন আজ। তবে তার যেই অবদান বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী যেই রাজনীতি এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি তিনি করে গেছেন, তিনি সবসময় বাংলাদেশের মানুষের মনে জীবিত থাকবেন তার কর্মের মাধ্যমে। এবং গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে আমরা তার অভিভাবকত্ব থেকে বঞ্চিত অনুভব করব। তবে আমরা মনে করি যে বেগম খালেদা জিয়ার যেই আদর্শ, সবসময় জনগণকে প্রাধান্য দেয়া, দেশের সার্বভৌমত্বকে প্রাধান্য দেয়া এবং কারো প্রভুত্ব মেনে না নেয়ার যেই স্পিরিট, গত 17 বছর আমাদের যে গণতান্ত্রিক লড়াই, সেই লড়াইকে ত্বরান্বিত করেছে এবং জুলাই গণ অভ্যুত্থানে রূপদান করেছে। এটা আমাদের সৌভাগ্য যে তিনি অন্তত পক্ষে এই ফ্যাসিবাদী সরকার তার উপর অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের পতন দেখে যেতে পেরেছেন। আরো ভালো লাগতো যদি অন্তত তিনি বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের সাক্ষী হতে পারতেন, একটা নতুন বাংলাদেশের সাক্ষী হতে পারতেন। তবে আজকে আমি এটাই প্রত্যাশা করব, এটাই আশা রাখবো সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করবেন এবং আমরা প্রত্যাশা করি যে তিনি পরকালে উত্তম প্রতিদান পাবেন এবং বাংলাদেশ তার যে আদর্শ, সেই আদর্শকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাবে।